এখন থেকে চাইলে যে কেউ আপনার পোস্টে কমেন্ট করতে পারবে না। অনেক সময় আমাদের ফেসবুকে কোনো কিছু পোস্ট করলেই অনেকেই কমেন্ট করে বিরক্ত করে। আপনি যদি একটা সেটিং অন করে দেন তাহলে যে কেউ তো দূরের কথা, চাইলে আপনার ফেসবুক ফ্রেন্ড ও কমেন্ট করতে পারবে না। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এই কাজটি করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে সরাসরি চলে যাবেন আপনার অফিসিয়াল অ্যাপ ফেসবুকে। আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার একটা ছবি, এই ছবিতে যেন কেউ কমেন্ট করতে না পারে সেজন্য আপনার কি করবেন, ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, বাস আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন who can comment on your post, বাস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন বা আপনাদের ইন্টারফেস যেমন পাবলিক করা থাকে, জাস্ট আপনার যদি দ্বিতীয় অপশনটা ফলোয়ার, অর্থাৎ আপনার যারা ফ্রেন্ড এবং ফলোয়ার শুধুমাত্র তারাই কমেন্ট করতে পারবে যদি আপনি দ্বিতীয় অপশনটা সিলেক্ট করেন। তৃতীয় অপশন দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, অর্থাৎ আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে শুধুমাত্র তারাই কমেন্ট করতে পারবে, আর কেউ চাইলেও কমেন্ট করতে পারবে না। তো আপনি এটাও যদি না রাখেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন চতুর্থ নাম্বার, চতুর্থ নাম্বার যদি আপনি এখানে ওকে করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রেন্ড ফ্রেন্ডরাও কিন্তু আপনার কমেন্ট করতে পারবেন, অর্থাৎ আপনার ফ্রেন্ড বলেন অথবা অন্য কোনো কেউ আপনার কিন্তু চাইলে আর কমেন্ট করতে পারবে না, আপনার এই ছবিতে আর কেউ কমেন্ট করতে পারবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।